আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে মারাত্মক দাবানলের সৃষ্টি হয়েছে। এ পর্যন্ত প্রাপ্ত সংবাদে কমপক্ষে ১১ জনের মৃত্যু হয়েছে। ধ্বংস হয়েছে হাজার হাজার কোটি টাকার সম্পদ, ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। বিশেষত আর্লিংটন, টেক্সাস ও ক্যানসাস শহরে এর প্রভাব অত্যন্ত বিধ্বংসী। দাবানল কী, কেন দাবানল তৈরি হয়, এটা নিয়ন্ত্রণের উপায় কী এবং আমেরিকায় দাবানল সৃষ্টির কারণ ইত্যাদি নিয়ে আজকের ভিডিও। দাবানল এর ইংরেজি প্রতিশব্দ ওয়াইল্ড ফায়ার। কোনো প্রাকৃতিক বন জঙ্গলে আগুন লাগাকে দাবানল বলে। এটা পাহাড়ি অঞ্চলে বেশি হয়। সাধারণত অনাবৃষ্টি, খরা এবং শুষ্ক আবহাওয়ার সময় দাবানল সৃষ্টি হয়। দাবানল সৃষ্টি হয় যখন উষ্ণ, আর্দ্র বাতাস শীতল বাতাসের সাথে মিলিত হয়। এর ফলে ঘূর্ণন সৃষ্টি হয়, যা টর্নেডো আকারে রূপ নেয়। এই প্রচণ্ড বাতাসের সাথে আগুনের সামান্যতম স্পর্শ বিশাল দাবানল তৈরি করতে পারে। দাবানল লাগার বেশ কয়েকটি কারণ আছে, যেমন ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দেয়া, আবর্জনা পোড়ানো, আতশবাজি, ফানুস উড়ানো, ক্যাম্প ফায়ারিং, সিগারেটের আগুন, বৈদ্যুতিক আগুন এবং বজ্রপাত ইত্যাদি। দাবানল ছড়ানোর প্রক্রিয়া অত্যন্ত দ্রুত। এর গতিবিধি অনেকটা অপ্রত্যাশিত, যা পরিবেশের উপর নির্ভর করে বদলাতে পারে। যখন দাবানল গঠন হয় তখন তা ৩০০ মাইল বা তারও বেশি দূরত্ব পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। এর ধ্বংসযজ্ঞের পরিমাণ ব্যাপক। গাছপালা উড়িয়ে নেয়, ঘরবাড়ি ধ্বংস করে এবং মানুষসহ প্রাণীর ক্ষয়ক্ষতি ঘটায়। দাবানল যখন একবার ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে তখন তা নিয়ন্ত্রণ করা এক প্রকার অসম্ভব। বৃষ্টি হলে এটা সহজে নিয়ন্ত্রণে আসে। তাছাড়া তাপমাত্রার পরিবর্তন, বাতাসের গতি কম হলে নিয়ন্ত্রণ করা যায়। আগুনে পোড়ানোর জন্য যখন কোনো জ্বালানি না পায় কেবল তখন দাবানল থামতে পারে। তাছাড়া আবহাওয়ার বদল হলেই কেবল দাবানল থামতে পারে। তবে ক্ষয়ক্ষতি কমানোর জন্য মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যায়। যতটা সম্ভব আগুন নেভানোর চেষ্টা করতে হয়। এক্ষেত্রে অনেক সময় হেলিকপ্টার ব্যবহার করে পানি দেয়া হয়। আমেরিকার কর্তৃপক্ষ বলছে, লস অ্যাঞ্জেলসের কাউন্টির পূর্ব দিকের একটি বাড়ির পিছন থেকে এই দাবানলের সূত্রপাত হয়েছে। ২০২৪ সালের মে মাসে মধ্য-পশ্চিম ও দক্ষিণী রাজ্যগুলিতে একাধিক শক্তিশালী দাবানল দেখা যায়, যা ব্যাপক ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটায়। এই দাবানলগুলো কোথায় থেকে শুরু হয়েছে তা নির্ধারণ করা কঠিন হলেও এই অঞ্চলে প্রচণ্ড তাপমাত্রার পরিবর্তন, বৃষ্টিপাত এবং মেঘের ঘর্ষণ এর প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
যদিও এখনও পর্যন্ত ৮৪% দাবানল মানুষের কারণেই সৃষ্টি হয়েছে। এ পর্যন্ত সবচেয়ে বিধ্বংসী দাবানল ছিল ২০১১ সালে টেক্সাস ও মৈশরি অঞ্চলে, যেখানে প্রায় ১৫০০ মানুষের মৃত্যু হয় এবং লাখ লাখ ডলার ক্ষতি হয়। এই ধরনের ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে আমেরিকা এখনও প্রস্তুত হচ্ছে, যদিও পুরোপুরি নিয়ন্ত্রণ এখনও সম্ভব হয়নি।